কি যে করব কিছুই ভালো লাগছে না, যা গরম পড়েছে অসহ্যকর সব কিছু। আচ্ছা একটু পড়ে নেই, পরীক্ষাটাও এসে গেছে, পড়তে তো হবে, না পড়লে তো আর হবে না।
কি রে মা, কি হয়েছে? এভাবে বসে বসে কি ভাবছিস?
না গো মা, এই তো পরীক্ষার সময় এসে গেছে, এইসবই ভাবছিলাম।
হ্যাঁ রে মা আমার, পড় মন দিয়ে পড়লে একটা ভালো চাকরি করলে তোর কষ্টটাও কমে যাবে। এই নিজের পড়াশোনা, চাকরি, টিউশনি করতে করতে তোর অনেক কষ্ট হয়ে যায়। তোর বাবা বেঁচে থাকলে আজ তোর এত কষ্ট করতে হতো না। আচ্ছা রে মা, বাসা ভাড়ার টাকাটা কি হয়েছে? আজ বাসার মালিক এসেছিল, বলে গেছে দুই দিনের ভিতরে না দিলে বাসা ছাড়তে।
আচ্ছা মা, সমস্যা নেই, তুমি চিন্তা করো না। কাল বলেছিলাম আন্টিকে বেতন দিতে, দেখি সকালে গিয়ে দেখি না, দিয়ে দিলে বাসা ভাড়াটা মিটিয়ে দিতে পারবো।
আচ্ছা রে মা, তুই পড়, আমি একটু শুয়ে পড়ি, শরীরটা না একটু খারাপ লাগছে আজকে।
তারপর মেয়েটির মা শুয়ে পড়ল এবং মেয়েও তার পড়াশোনা শেষ করে ঘুমিয়ে পড়ল। কিন্তু এত বৃষ্টি হয়েছিল যে সেদিন সকাল পর্যন্ত বৃষ্টি হতেই থাকলো। এদিকে মেয়েটির মাথা বড় টেনশন, তাই বৃষ্টির মধ্যেও সে স্টুডেন্টের বাড়িতে পড়ানোর জন্য চলে গেল।
এই বৃষ্টির দিনে এই সময় আবার কে এলো দেখি। আহারে, এত বৃষ্টির মধ্যে তুমি এসেছো কেন? আজ আমার মেয়ে পড়বে না, ও ঘুমাচ্ছে, আর ওর এত মজার ঘুম আমি ভাঙাতে পারবো না। আজ পড়ানো লাগবে না, তুমি চলে যাও। তোমার দেখি আক্কেল জ্ঞান বলে কিছু নেই, এত বৃষ্টির মধ্যে কেউ পড়াতে আসে? যত সব।
না মানে গতদিন তো গরম বেশি পড়েছিল, শরীর খারাপ হয় আসতে পারিনি, আপনি রাগ করেছিলেন তাই আজ আর।
হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না।
আরে আন্টি, বলছিলাম যে যদি আমার বেতনটা দিয়ে দিতেন ভালো হতো, বাসা ভাড়াটা মিটিয়ে দিতাম। বাসার মালিক একটু সমস্যা করছে।
আচ্ছা, তোমার সমস্যা কি? একর মাস শেষ হয়নি, পাগল হয়ে গেছো। আজ মাত্র তেরো তারিখ, দেবো আর কি। মাস শেষ হওয়ার আগে টাকার জন্য লেগে পড়ো। শুধু তো গত মাসেরটাই বাকি, দিয়ে দেব। কাল আমি কিছু শাড়ি গহনা কিনতে গিয়ে টাকাটা খরচ হয়ে গেছে, দিব কয়দিন পরে।
ও আচ্ছা, তাহলে আমি আসি। ওরে আল্লাহ, কি যে বৃষ্টি পড়ছে এই বৃষ্টির মধ্যে, তাও আবার রাস্তায় দেখো কি পানি জমে আছে, বাসায় যাবই বা কি করে। আরও পড়লাম উল্টো একটা ঝামেলায়, কিভাবে যে বাসা ভাড়াটা মিটাবো, কি যে করে কিছু মাথায় আসছে না। এই শহরের একটাই সমস্যা, পানি যাওয়ার নেই কোনো রাস্তা, আর একটু বৃষ্টি হলেই রাস্তায় পানি জমে একেবারে বন্যার মতো হয়ে যায়। কি রে, মাত্র একটি রাত বৃষ্টি দিল আর এতেই পানি জমে রাস্তা একেবারে একাকার হয়ে যাচ্ছে। এখন স্কুল যেতে পারবে না বাচ্চারা, অফিসে যেতে পারবে না মানুষ, কত শত সমস্যা। কবে যে দেশ থেকে এই সমস্যার সমাধান হবে একমাত্র আল্লাহই জানে। আচ্ছা যাই হোক, বাড়িতে যাই, গিয়ে দেখি কি করা যায়। মায়েরও শরীরে আরাম নেই।
তারপর মেয়েটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে চলে গেল। কিন্তু সন্ধ্যাবেলা ঘটল মজার ঘটনা।
আরে সুমনা, একটা খুশির খবর দিতে তাড়াতাড়ি চলে এলাম, তোমাকে ফোনে পাচ্ছিলাম না তাই।
আরে আন্টি, কি খবর? কষ্ট করে আপনি না এলেও পারতেন, আমি তো কাল এমনিতেই আসতাম।
আরে মা, আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার কষ্ট সার্থক হয়েছে। তুমি কষ্ট করে পড়িয়েছো দেখে আমার মেয়ে আজ পরীক্ষায় ফার্স্ট হয়েছে। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আর তোমার বেতনটা আমি ঠিক মতো না দিতে পারায় আমি খুবই লজ্জিত। আসলে আমরা ভুলে যাই, যারা টিউশনি করায় তারা অনেক কষ্ট করে লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো কাজ করে তারপর টিউশনি করিয়ে নিজের সংসার চালায়। আমরা ঠিকই নিজের বিলাসিতা করি, কিন্তু তোমাদের কথা একবারও ভাবি না। আমার বড্ড ভুল হয়ে গেছে রে মা। তোমার বেতনটা নিয়ে এসেছি আর খবরটাও দিয়ে গেলাম।
সমস্যা নেই আন্টি, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, সব কিছু মানিয়ে নিতে শিখে গেছি। আন্টি, কিছু মনে না করলে একটি কথা বলতাম।
আরে হ্যাঁ, অবশ্যই, সমস্যা নেই, বলো।
না আন্টি, বলছিলাম যে আপনি তো একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তাই যদি সরকারের কাছে শহরের পানির পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়ে একটি আবেদন করতেন তাহলে আমরা সবাই উপকৃত হতাম। এই যে এক রাতের বৃষ্টিতেই শহরের রাস্তায় পানি জমে একেবারে একাকার হয়ে যাচ্ছে, দুই দিন পর তো টিকাই যাবে না, গাড়ি চলাফেরা করতে পারবে না, বাচ্চা স্কুল অফিস কোনো কিছুই ঠিক মতো চলবে না। তার উপর পানি শুকিয়ে গেলে কত শত অসুস্থতা। তাই যদি আপনি একটু আমাদের সাহায্য করতেন তাহলে দেশ এবং আপনার আমার সবারই উপকার হতো।
আরে হ্যাঁ, তুমি একেবারেই ঠিক কথা বলেছ, আমি অবশ্যই চেষ্টা করব।
নেই সঠিক পানি যাওয়ার রাস্তা, একটুতেই হয়ে যায় খারাপ অবস্থা। কর্তৃপক্ষের নেওয়া উচিত ব্যবস্থা।